ফোনটা সোজা করে দাও, সোজা করে দাও।
হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে লাইভ সম্প্রচার নিয়ে আসার কারণ newTEAMOPENING ceremony. আজ আজকের অবস্থান ভোজ আড্ডা ময়না, newTEAMOPENING ceremony নিয়ে। টিম রোহনএন্টারপ্রাইজ (সুজয় বাহিনী), তাদের নিউ জার্সি প্রদানের অনুষ্ঠান শুরু হবে। তার আগে বিশেষ অতিথি এবং প্রধান অতিথিদের বরণ করে নেওয়ার পর্ব রয়েছে। তাই একে একে করে প্রধান অতিথি এবং যে সমস্ত অতিথিরা রয়েছেন সকলকে বরণ করে নেবেন খেলোয়াড়গণ। এবার একে একে নাম বলো।
আচ্ছা, আতিকুল্লাহকে প্রশান্ত যাচ্ছে, প্রশান্ত ব্যাচ
আপনারা সকলেই জানেন minifootball মানচিত্রে ময়নার
ব্যাচ বলি, ব্যাচ
মিনি ফুটবলের মানচিত্রে সেরা কর্মকর্তা আতিকুরদা। আতিকুরদাকে আপাতত টিমের পক্ষ থেকে বরণ করে নেওয়া হচ্ছে।
হাতেগুলো এইটা
ব্যাচ বলি, ওটা ব্যাচ।
হাতালি তো উপরে দে, উপরে দে, ও
আচ্ছা,
আতিকুরদাকে বরণ করে নেওয়া হলো, ঠিক আছে।
পান্নাদাকে সৌরভ,
পান্নাদাকে বরণ করে নিচ্ছেন সৌরভ। প্রধান অতিথি হিসেবে আজকে রয়েছেন পান্নাদা এবং
ও বসন্ত দা
এইটা দে, ফোনটা দে, ফোনটা দে।
দীপঙ্কর, দীপঙ্কর দাকে রাজা,
রাজা রাজা রাজা
দীপঙ্কর দাকে বরণ করে নিচ্ছেন রাজা।
বেশ আছে,
ব্যাচ এবং উত্তরে দিয়ে বরণ করে নিচ্ছেন।
উপরে আছে হরে কৃষ্ণ।
ঠিক আছে, এবার মনোজ দা, মনোজ দাকে আমাদের কে যাবে? নেপা যাবে।
হুম, নেপা যাও।
মনোজ দাকে
সুজয়কে কর ওই।
না, নেপা যাও বলছি।
সুজয়
আচ্ছা আচ্ছা, নেপা যা, নেপা যা।
মনোজ দাকে বরণ করে নিচ্ছেন লেপা ভাই। নেপা ভাই ব্যাচ এবং উত্তর উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন মনোজ দাকে।
ঠিক আছে, এবার এবার টিম কর্মকর্তা নন্দন দাদাকে সুজয়, টিম কর্মকর্তা প্রথম সুজয় দাকে করছে।
টিম কর্মকর্তা আপাতত সুজয় দাকে বরণ করে নেওয়া হবে, ব্যাচ এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন গোলরক্ষক অমিত।
অমিত অমিত অমিত
ব্যাচ এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন অমিত। সুজয়দার মনে অনেকদিন থেকেই মিনি ফুটবলের কিছু করার চেষ্টা ছিল, আজকে তাই নিজের ছেলের নামেই টিম ওপেনিং করছে, নিজের নিজেদের হোম গ্রাউন্ডের ছেলেদেরকে নিয়ে নতুন নবীন প্রবীণদের সংমিশ্রণে নিজের ছেলের নামেই ফাইনালি টিম ওপেনিং করলেন।
আরেক কর্মকর্তা নন্দন সমীর
টিম রোহনএন্টারপ্রাইজ(সুজয়বাহিনী), এই নামেই টিমটি ওপেনিং করে ফেললেন। হুম নন্দন দাকে বরণ করে নিচ্ছেন পবিত্রদা, ব্যাচ এবং উত্তরীয় দিয়ে।
সমীর দাকে হচ্ছে আমাদের কে দেবে? আমাদের রাহুল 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 ওই কালুদা কালুদা
তুমি তো দাঁড়াও, বাইরে আসো এদিকে।
সমীর দাকে বরণ করে নিচ্ছেন, উত্তরীয় এবং ব্যাচ দিয়ে বরণ করে নিচ্ছেন।
ক্যামেরা দিকে যাবো।
কালুদাকে এবার কালুদাকে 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 রাকেশ যাবে, কালুদার কাছে Rakesh,
Best of luck, thank you দাদা।
রাকেশ
বিশেষ অতিথি হ্যাপি বয়েজের খেলোয়াড় কালুদাকে আপাতত বরণ করে নিচ্ছেন ব্যাচ এবং উত্তরীয় দিয়ে। এ সাইডে ঘুরো দাদা, ও দাদা, রাকেশ দা, রাকেশ দা বরণ করে নিচ্ছেন।
রাকেশ রাকেশ এদিকে এদিকে
কিছু বলতে বলবো বলবো
আমাদের সেই নেপাকি বরণ করছে, শ্রীকান্ত, শ্রীকান্ত, শ্রীকান্তের কাছে যাবে, ম্যানেজার যাবে,
কিছু বলতে বলবো দাদা। শ্রীকান্ত দাকে বরণ করে নেবেন ব্যাচ এবং উত্তরীয় দিয়ে। নামটা বলা ঠিক আছে। আকাশ দা বরণ করে নিচ্ছে ব্যাচ এবং উত্তরীয় দিয়ে।
আমাদের চিফ গেস্ট হাওড়া। না, এবার কিছু আতিকুল্লাহ কিছু বলো,
আমি কিছু বলবো না, পান্না বলবে, পান্না বলবে, আমি বলবো
আচ্ছা, পান্না
শেষে আজকের দিনের প্রধান অতিথি পান্নালাল জানা মহাশয়কে টিমের উদ্দেশ্যে দু চার কথা বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
পান্নাদা আমাদের হয়ে পান্নাদা বলবে, পান্নাদা
একটু জোরে বলবো।
পিছিয়ে আর কিছু পিছিয়ে যাবে ভালো।
নমস্কার, শুভ সন্ধ্যা। উপস্থিত তানভীর এন্টারপ্রাইজের প্রাক্তন কর্মকর্তা আতিকুলদা, আমার ভাই সুজয়, ট্রেন্ডিং চলছে এখন ওকে নিয়ে। আর আমার মামা আছে দীপঙ্কর মামা, আর আমার টিম ওনার সদা ভাই, মনোজ দা আছে, হ্যাপি বয়েজের কালু ভাই আছে, সমীরবাবু আছে, আর সমস্ত প্লেয়ারবৃন্দ যারা এই টিমে খেলবে। রোহন বাহিনী, রোহন এন্টারপ্রাইজ, সুজয় ব্রিগেড,
রোহন এন্টারপ্রাইজ, সুজয় বাহিনী।
তো সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে এক দু কথা বলছি আমি। তো নতুন যে টিমটা হয়েছে, আমি এখানে আসতে পেরে আমি খুব খুশি, নিজেকে ধন্য বলে মনে করছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে। এখনকার সময়ে খেলাধুলা, শরীরচর্চা খুব একটা ভালো জিনিস, যেটা পাড়ার সমস্ত ছেলেগুলোকে নিয়ে টিম করেছে। আমি খুব খুশি যে এরা খেলাধুলার মধ্যে থাকবে। আর সমস্ত প্লেয়ারদেরকে বলবো, ভাই তোমরা খেলবে, খেলাটা মন দিয়ে খেলবে, যথা সময়ে যথা টাইমে মাঠের মধ্যে প্রবেশ করবে, খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে খেলতে আসবে। আর যারা সমস্ত লাইভে দেখছো, যে সমস্ত দাদাভাই কর্মকর্তারা, তো এই নতুন একদম ইয়াং ছেলেদেরকে নিয়ে একটা তরুণ টিম কচিকাঁচাদের নিয়ে হয়েছে। তো যদি ভালো লাগে তোমাদের, এদেরকে ডাকবে, এরা খেলে দিয়ে আসবে বিনা পয়সায়, ঠিক আছে? এটুকু বলে মোটামুটি আমার ছোটোখানি বক্তব্য।
আজকের দিনের বিশেষ অতিথি আতিকুর দাকে দু চার কথা বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
না, ইয়ে দীপঙ্কর দীপঙ্কর দাকে বলতে দাও।
আরে দুটা কথা বলো না,
দীপঙ্কর, আমি বলবো পরে, আগে দাও, আগে দীপঙ্কর।
আরে সবাই বলবে, সবাই বলবে, আতিকুরদা সবাই বলবে, বলো না।
ভয় পাচ্ছে।
কি যে বলি।
তানভীর এন্টারপ্রাইজে কর্মকর্তা সেই আতিকুরদার মুখ থেকে
এই টিমটা এই টিমটা করেছে আমাদের টোটাল ময়নার ছেলেকে নিয়ে।
টিমের সম্পর্কে দু চার কথা শুনে নিচ্ছি।
সুজয় আছে আমার ভাই, ওর ছেলের নামে এই টিমটা রয়েছে। আমি চাই এই টিমটাকে নিয়ে সবাই খেলুক। আমাদের বাচ্চারা খেলতে, এরা খুব ভালো খেলবে, এরা খুব ভালো খেলবে। এদেরকে নিয়ে খেলাও, খেলিয়ে দেখো, খুব ভালো খেলবে, রেজাল্টও এরা ভালো করবে। আমি এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আজকের দিনের বিশেষ অতিথি দীপঙ্কর দাকে দু চার কথা বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
নমস্কার। তো আজকে এই সুন্দর মুহূর্তটাকে আমাকে সাক্ষী রাখার জন্য বিশেষ করে সদাদা এবং আমার ভাগনা সুজয়কে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং প্রত্যেককে প্রত্যেককে নিজস্ব আসনে আমি যথাসাধ্য সম্মান জানাচ্ছি। তো আজকে এই নতুন টিম ওপেনিং, যেটা রোহন এন্টারপ্রাইজের নামে টিমটা হয়েছে, তো প্রথমেই বলবো যে টিম মালিক যারা আছে, তো ছেলেদেরকে নিয়ে যেহেতু সকলেই নতুন ছেলে এবং প্রত্যেকে পাশাপাশি খেলোয়াড়রা নিজেদের মধ্যে সামঞ্জস্যটা অনেকটাই আছে, সেটা আমরা প্রত্যেকে খেলা দেখি ওদের, তো সেই সামঞ্জস্যটা রেখে একটা পরিবারের মতো করে টিমটাকে চালনা করবে, এটা আশা রাখছি টিম মালিকের কাছ থেকে। এবং প্রত্যেক খেলোয়াড়ের কাছ থেকে আমার বিশেষ অনুরোধ যেটা, যে টিম গেম একটা সবথেকে ভালো জিনিস। একটা টিমকে সাফল্যে আনতে গেলে প্রত্যেকে নিজের যে মানে কনফিডেন্সটাকে সেটা নিজের কাছে রাখাটাই ভালো। টিম চালনা করতে গেলে একটা প্লেয়ার যদি নিজেকে নিজে বড় ভাবে, সেখানে কিন্তু পুরো টিমটা কিন্তু মানে নিচের দিকে নামবে, উপর দিকে উঠবে না। তো আমি চাইবো যারা একটু ভালো খেলে, যারা একটু কমা খেলে, তাদেরকে নিয়ে চলতে হবে। যে আমি ভালো খেলি বলে অন্যকে অগ্রাহ্য করে এগিয়ে যাব, সেটা যেন না হয়। তো প্রত্যেকে নিজেদের ভাই বন্ধু হিসেবে এমনিতে প্রত্যেকে প্রত্যেক মাঠে নিজেরা নিজেরা খেলে, তো নিজেদের মধ্যে একটা সামঞ্জস্য আছে, সেটা দেখেছি প্রত্যেকটা খেলায়। তো সেইটাকে মান্যতা দিয়েই প্রত্যেকে এগিয়ে যাবে, কারণ টিমের সাফল্য এলে সকলের আসবে, কারণ একজনের কৃতিত্বে কিন্তু টিম চলে না। তো সেখানে প্রত্যেককে শুভকামনা জানিয়ে নতুন টিমটাকে স্বাগত জানাবেন। আর যিনারা দেখছেন লাইভে, তো টিমটাকে যাতে বেশি করে খেলানো যায় আপনাদের উপরে নির্ভরশীল, যেহেতু কর্মকর্তারা টিমটাকে চালিয়ে যাবে, তো নতুন নতুন কর্মকর্তারা এগিয়ে এলে ছেলেরা উঠবে। ব্রিগেড অনেক আছে, কিন্তু যে লোকাল টিমকে তোলার জন্য যারা আগ্রহী থাকবে তাদেরকে সসম্মানে আমরা আহ্বান জানাচ্ছি। এই বলে আমার ছোট্ট বক্তব্য।
আজকের দিনের বিশেষ অতিথি
কালুদা, কালুদা,
আচ্ছা কালুদাকে দু চার কথা বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। হ্যাপি বয়েজের অন্যতম খেলোয়াড়।
বাংলায় বলবো।
ময়না থেকে যে একটা টিম শুরু হয়েছে, আমিও চাই যে সব ধরনের টিম আছে, একটা ময়না থেকেও টিম বেরাক এবং সব টুর্নামেন্ট খেলুক, বড় হোক ছোট হোক, সব টুর্নামেন্টে অংশগ্রহণ করুক, এটা আমাদের ময়নার গর্ব। আর সদা ভাই আর সুজয়ের উদ্যোগে এই টিমটা ই হয়েছে, বলতে এক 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 জায়গায় হয়েছে। আমি চাই সবাই ভালো খেলুক, ভালো খেলে এইগুলো আমার বক্তব্য শেষ করছি।
বিশেষ অতিথি আজকের দিনের মনোজ দাকে দু চার কথা
কিছু বলার নেই, সবাই মিলেমিশে থাকো। একটা মানুষ কষ্ট করে টিম গঠন করেছে, তো সবাই মিলে থাকো, এটাই ভালো থাকবে, আর কি বলবো আর।
কি করবো বলো,
ঠিক আছে।
সমীরদা কিছু বলো, সমীরদা একটু বলো। আমাদের
আমাদের ম্যানেজার
সমীর দা, সুজয় দাকে কিছু বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
নমস্কার সকলকে। এখানে যারা আমার ছোটরা আছে সবাইকে আশীর্বাদ ও বড়দেরকে সম্মান জানিয়ে আমি দু কথা বলছি। একটা কথাই বলবো, যারা ভাবছো যে এটা সুজয় ব্রিগেড, সুজয় ব্রিগেড নয়, সুজয় ব্রিগেড হচ্ছে এলাকার ছেলেদেরকে নিয়ে টিমটা গঠন। একটা জিনিস বলার যে ছেলেরা সবাই খেলে, অনেক অনেক টুর্নামেন্টে, বড় টুর্নামেন্টেও ছেলেরা খেলেছে, তো তারা ঠিক জায়গায় পৌঁছাতে পারেনি। তো আমাদের সবারই একটা উদ্যোগ ছিল যে একটা এলাকার ছেলেদেরকে নিয়ে টিম করা। তো সে জায়গায় আমরা সবাই এগিয়ে এসে ছেলেদের অনুমতি নিয়ে আমরা এই টিমটা গঠন করেছি। তো একটা কথাই বলবো, আপনারা যারা লাইভ দেখছেন বা যে কর্মকর্তারা দেখছেন, আপনারা টিমটাকে সাপোর্ট করো এবং এদেরকে নিয়ে টুর্নামেন্ট খেলাও। আশা করি এরা পারফরমেন্স ভালো দেবে। হ্যাঁ, তো আর কিছু না বলে আমি আমার এই টিমে প্রায় আমাদের ময়নারই সব ছেলে, ঠিক আছে। তো টিমে আছে আমাদের আনোয়ার আছে, আমাদের আনোয়ারকে তো সবাই আমরা চিনি, অনেকদিন থেকে খেলছে। তারপর এই নতুন সব ছেলেরা আছে, রাজা আছে, পবিত্র, আকাশ, প্রভাত, আমাদের উদীয়মান প্লেয়ার রাহুল আছে, প্রশান্ত আছে, ময়নার বাজপাখি আছে, অমিত, যাকে আমার অমিত নামে চিনি, নেপা আছে আমাদের। তো এই সকল প্লেয়ারদেরকে নিয়ে, এলাকার ছেলেদেরকে নিয়ে টিম গঠন। তো আর বেশি কিছু না বলে এখানেই আমার বক্তব্য শেষ করছি।
ঠিক আছে,
টিমের কর্মকর্তা
সুজয় যে কথাটা বললো আমারও সেম কথা।
এবার জার্সি ওপেনিং শুরু করো।
বাংলার মানচিত্রে আবারও নতুন অভিনত্বের ছোঁয়ায় নবীন প্রবীণদের সংমিশ্রণে ময়নার বুকে আরও একটা টিম উন্মোচন হলো, টিম রোহনএন্টারপ্রাইজ (সুজয় বাহিনী)। সুজয়দার সুজয়দার মনে অনেক দিন থেকেই ছিল যে হোম গ্রাউন্ডের ছেলেদেরকে নিয়ে কিছু করবার, তাই ফাইনালি আজ নিজের ছেলের নামেই টিম গঠন করলেন ময়নার বুকে, ময়নার হোম গ্রাউন্ডের ছেলেদেরকে নিয়ে। আপাতত জার্সি প্রদানের অনুষ্ঠান শুরু হবে।
প্রথমে অমিতকে অমিতকে দাও, দীপঙ্কর।
জার্সিগুলো দিবি সকল হাতে, ওখানে দিবি। আমি আমি
ও না, তোদেরকেও খেলতে
দীপঙ্কর হাতে তুলে জার্সি। আচ্ছা অমিত পড়বে, আমি যাবো। আচ্ছা অমিতের
আরে একজন করে তো যাচ্ছে,
ওইখানে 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 ওইখানে
আজকের দিনের বিশেষ অতিথি দীপঙ্কর দা গোলরক্ষক অমিতের হাতে জার্সি প্রদান করলেন। টিম রোহান এন্টারপ্রাইজ সুজয় বাহিনী, অমিত জার্সি নাম্বার ওয়ান। ঠিক আছে।
দ্বিতীয় বললো রাকেশ,
দ্বিতীয় গোলরক্ষক রাকেশ। আজকের দিনের
আরে বাংলা
আজকের দিনের বিশেষ অতিথি পান্নালাল জানা মহাশয় রাকেশের হাতে জার্সি প্রদান করে দিচ্ছে, তুলে দিচ্ছেন রোহান এন্টারপ্রাইজ সুজয় বাহিনী, jersey number four Rakesh.
Zero four না চল্লিশ চল্লিশ চল্লিশ। আতিকুদ্দা প্রশান্ত।
আজকের দিনের বিশেষ অতিথি আতিকুরদা প্রশান্ত হাতে জার্সি প্রদান করছেন। Jersey number four Prashanta, Rohan enterprise. আচ্ছা, আগেরটা চল্লিশ হবে, চল্লিশ। আচ্ছা ঠিক আছে। নেপা। আজকের দিনের বিশেষ অতিথি মনোজ দা জার্সি প্রদান করছে রোহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে। নেপার হাতে জার্সি প্রদান করে দিচ্ছেন। Jersey number twelve Nepa, team Rohan enterprise.
আচ্ছা প্রভাত, প্রভাত প্রভাত হচ্ছে প্রভাত হচ্ছে
Sujoy da. Middle মাঠ প্রভাত, জার্সি তুলে দিচ্ছেন সুজয় দা। Jersey number seven Prabhat, team Rohan enterprise Sujoy বাহিনী। প্রভাতের হাতে জার্সি প্রদান করা হলো রোহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে। বেস্ট অফ লাক, কংগ্রাচুলেশন সবাই।
আচ্ছা রাহুল,
রাহুল আজকের দিনের বিশেষ অতিথি কালুদা জার্সি প্রদান করছেন রাহুল। আকাশ, আকাশ আকাশের হাতে জার্সি প্রদান করছেন আজকের দিনের বিশেষ অতিথি আতিকুরদা। Akash, jersey number ten, striker. Best of luck Rohan enterprise.
Raja Raja Dipankar
Raja, side back Raja. কর্মকর্তা সদাদা জার্সি প্রদান করবেন রাজা রাজা দাকে। Jersey number eleven Raja, jersey number eleven Raja, Rohan enterprise. Sourav, Sourav সৌরভের হাতে জার্সি প্রদান করছেন আজকের দিনের বিশেষ অতিথি দীপঙ্কর দা। Jersey number two Sourav. পবিত্র দা, পান্নাদা জার্সি প্রদান করছেন পান্নাদা, পবিত্রদাকে জার্সি প্রদান করছেন পান্নাদা। জার্সি নাম্বার আঠেরো পবিত্র, টিম রোহান এন্টারপ্রাইজ, সুজয় বাহিনী।
না না আরেকটা আছে, আরেকটা আছে, আকাশ। আচ্ছা আকাশ, ওই টিম ম্যানেজার করো, হ্যাঁ টিম ম্যানেজার হাতে কে জার্সি তুলে হাসিমুল্লাহর ম্যানেজার।
আকাশ, আকাশ,
হ্যাঁ
সমীর দা জার্সি প্রদান করছেন, আকাশকে জার্সি প্রদান করছেন সমীর দা।
না না সেটা
ম্যানেজার আকাশকে জার্সি প্রদান করছেন রোহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আকাশ, রোহান এন্টারপ্রাইজ টিম সুজয় বাহিনী, তিন কাঠির তলায় যে রক্ষণ করবেন, দলের হয়ে দুর্গ পতন রোধ করবেন।
যে বিশেষ অতিথি সুজয় দাকে তার কর্মকর্তা হচ্ছে।
আচ্ছা, বিশেষ অতিথি সুজয় দাকে আপাতত জার্সি প্রদান করবেন। আচ্ছা, না নন সদাদা টিম কর্মকর্তা, Rohan enterprise, jersey number eight Sujoy da.
আমাদের এখনো দুটো প্লেয়ার, আরো প্লেয়ার আছে, তার মধ্যে দুটো প্লেয়ার অনুপস্থিত থাকার জন্য আনোয়ার, ময়নাতে বাড়ি আনোয়ার, অনেকদিন ধরে খেলছে Anwar, jersey number five, কিছু কারণবশত আসতে পারে না।
Anwar jersey number five কিছু কারণবশত আসতে পারেনি। আচ্ছা,
তো আরেকটা জার্সি আছে,
আনিস আনিস
ধর ধর ধর,
আনিস জার্সি নাম্বার নাইন আনিস বিশেষ কারণবশত আসতে পারেনি গো,
আনিস, ময়নারই প্লেয়ার আনিস, বিশেষ কারণে আসতে পারেনি তাই।
তাই রোহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপাতত জার্সি প্রদান করা হলো।
আর আমাদের ভুলবশত আমাদের লাইফ বাংলা খেলা মিনি ফুটবলের যে কর্ণধার তাকে আমরা তাড়াহুড়ায় হয়তো বরণ করতে ভুলে গেছি, সেহেতু এই মুহূর্তে আমাদের বরণ করে নিচ্ছে আমাদের আমাদের টিম ওনার সদা ওই নন্দদা বরণ করছে আমাদের। আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি সকল দর্শকের কাছে, আমরা তাড়াহুড়ায় হয়তো ভুলে গিয়েছিলাম, তাই দাদাকে বরণ করে নিচ্ছে আমাদের নন্দন ভাই। ধন্যবাদ নন্দন ভাইকে এবং ধন্যবাদ বাংলা খেলা মিনি ফুটবলকে। এবং এখান থেকে কেক কাটিং হবে তো?
শুভ অনুষ্ঠান যার মধ্যে দিয়ে শুরু হয় সে কেক প্রদানের অনুষ্ঠান শুরু হবে। কেক প্রদানের অনুষ্ঠান শুরু হবে রোহন এন্টারপ্রাইজ টিম সুজয় বাহিনী।
জার্সিগুলো রাখ।
না না ঠিক আছে, জার্সি একটু
ওই না
বলুন। নবীন পবিত্রের ছোঁয়ায় আবারও একবার ময়নার বুকে সুজয়দার কিছু করার উদ্দেশ্য ছিল। আজ ফাইনালি ছেলের নামেই নিজের হোম গ্রাউন্ডের ছেলেদেরকে নিয়ে টিম ওপেনিং করলেন, টিম রোহনএন্টারপ্রাইজ(সুজয়বাহিনী)।
ঠিক আছে,
সকলে যাও,
সবাই কর্মকর্তারাই কাটো না,
সবাই সবাই যাও, সবাই যাও,
সবাই আয়,
সবাই যাও, তুমি যাও।
সবাই আয়, সবাই আয়, সবাই আয়।
ও কালুদা সেদারকে যাও, হাই তো সেদারকে যাও, ওখানে রেখে দাও।
কালুদা এধারে
হ্যাঁ চল যাও।
উঠবে নি একটা দাম করে দিলে তো হাইট মেকআপ মেকআপ।
হ্যাঁ বলো।
না দেখতে পাবে না তখন আবার সবাইকে দেখতে পাবে না। এইটা একটা
কেক কাটো, কেক কাটা স্টার্ট হবে।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
পান্নাদা, দীপঙ্কর দা সবাই একসাথে মিলে
সবাই মিলেই কেক কাটার প্রদান, কেক কাটার অনুষ্ঠান শুরু হচ্ছে। সকল অতিথি এবং সকলে মিলেই।
হ্যাঁ
হাই তো হাই তো কালুদাকে খাওয়াও, কালুদাকে দাও। হ্যাঁ সুজয়দাকে দাও।
হাততালি দে। ভাই বেকার বেকার প্লেট তালা
যাও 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 না, কি হলো?
ওই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, হাতে ধর, হাতে ধর।
এই দাঁড়া, এই ধারে, এই দাদাকে দাও।
ওই উঠায় একটু পরে বাড়াবি।
আপাতত সবাইকে শুভরাত্রি, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আপাতত এই বলে আপাতত লাইভ সম্প্রচার এন্ড করছি এখানে।
সবাই মিলে, সবাই আয়, লাইভে সবাই বোতলটা দেখি দে।
ওই ওখানে সবাই দেখ, সবাই ওই আকাশ আয় আয় সবাই আয় একসাথে একটা ই গ্রুপ ফটো ফটো।
আপাতত শুভরাত্রি, শুভরাত্রি, গুড নাইট সবাইকে।
ওই ওখানে সবাই দেখ, লাইভে সবাই সবাই প্লেয়ারকে দেখে
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দেখিয়ে দেবো সবাইকে, ডেকে দাও।
ও সবাই আয়, সবাই আয় আয় সবাই দাঁড়া এখানে দাঁড়া।
ওই লাইভে লাইভে
আচ্ছা লাইভ লাইভ আচ্ছা লাইভে স্টিল ফটো,
না না কর না কর না, লাইভে
ও স্টিল ফটো ফটো
পোস্ট করবে তো, কিন্তু লাইভে দেখবি সবাই একসঙ্গে।
স্টিল ফটো কেটে দাও।
ঠিক আছে, আপাতত সবাইকে শুভরাত্রি, গুড নাইট এই বলে লাইভ সম্প্রচার এন্ড করছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আগামী দিনে এই টিমকে বেশি বেশি করে খেলানোর জন্য সবাইকার কাছে বিশেষভাবে খেলানোর জন্য সবাইকার কাছে আশা করছি। আমাদের লাইভ সম্প্রচার এন্ড করছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট, শুভরাত্রি সবাইকে। এখানেই লাইভ সম্প্রচার এন্ড করছি।
সবাই দাঁড়া, স্টিল ফটো তুলবে ভাই।